তোমাদেরকে একটা আর্জেন্ট মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আজ বিকেলের দিকে হোয়াটসঅ্যাপে আমাকে একটা আননোন নাম্বার থেকে এস এম এস পাঠানো হয়, আর ওই এস এম এসটা আমি ওপেন করতে গিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আর কি, তো একটা বড় সড়ো বিপদ থেকে কিন্তু রক্ষা পেলাম। কারণ ওই নাম্বার থেকে আমাকে একটা এস এম এস করা হয় এবং একটা এপিকে বলে ফাইলও কিন্তু ওই নাম্বার থেকে আমাকে পাঠানো হয়েছে। এখন ওই ফাইলটা যদি আমি ভুলবশত ওপেন করতাম তাহলে কিন্তু আমার আজকে চরম থেকে চরমতম বিপদ কিন্তু ঘটে যেত। কী সেই বিপদ? দেখো, ওই নাম্বার থেকে আমাকে যে এস এম এসটা পাঠানো হয়েছে সেই এপিকে ফাইলটা যদি আমি বাই চান্স ওপেন করতাম তাহলে আমার ফোনে যে ফটো, ভিডিও, আমার ফোনপে, গুগল পে বা আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস আমার ফোনে রয়েছে তার সমস্ত কিছু কিন্তু ওই যে ফ্রড নাম্বার থেকে আমাকে এস এম এসটা করা হয়েছে সেই ফ্রড ব্যক্তিটার কাছে কিন্তু চলে যেত। তো তোমাদেরকে সাবধান করার জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য বানিয়ে দিই, কারণ এই এস এম এস হয়তো আমার মতো তোমাদের কাছেও কিন্তু চলে গেছে। তো যে নাম্বার থেকে আমাকে এস এম এসটা পাঠানো হয়েছে সেই নাম্বারটা আমি তোমাদের সামনে রিভিল করব এবং তার সাথে আমাকে যে এপিকে বলে ফাইলটা পাঠানো হয়েছে সেই এপিকে ফাইলটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কাছেও যদি এই ধরনের S M S, fraud S M S আর কি আসে, তো তোমরা কিন্তু ভুলেও এই এস এম এসটা কিন্তু ওপেন করবে না। ওপেন করলেই কিন্তু তোমরা বিপদে পড়তে পারো। আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়ার চান্স কিন্তু রয়েছে। তো তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারো। প্রথমে আমরা আমাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করলাম। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এখানে দেখো নাম্বারটা লেখা আছে উননব্বই শূন্য ছয় চোদ্দো পঞ্চাশ ছেষট্টি। এই নাম্বার থেকে কিন্তু আমাকে এস এম এস করা হয়। এর সাথে এখানে দেখো লেখা আছে C S C service joining group A P K. তার সাথে দেখো সিএসসির কিন্তু একটা লোগো লাগানো রয়েছে এবং ভেতরে দেখো লেখা আছে ডিজিটাল ইন্ডিয়া। তো এটাকে আমরা স্ক্রল করলাম। স্ক্রল করার পর একদম নিচে লেখা আছে দেখো আলমগীর ইসলাম এবং নিচে দেখো নাম্বার দেওয়া আছে উননব্বই শূন্য ছয় চোদ্দো পঞ্চাশ ছেষট্টি। এই নাম্বারটা কিন্তু তোমরা অবশ্যই নোট করে রাখবে। তো দেখো আমাকে কিন্তু যে এপিকে ফাইলটা পাঠানো হয়েছে সেই এপিকে ফাইলটা আমি কিন্তু ডাউনলোড করিনি। তোমাদের কাছেও রিকোয়েস্ট রইল, এই রকম যদি কোনো এপিকে পাঠায় তো তোমরা ভুলেও কিন্তু ডাউনলোড করবে না। ডাউনলোড করলেই কিন্তু তোমরা বিপদে পড়বে অবশ্যই, এবং ডাউনলোড করে ওপেনও কিন্তু কখনোই করবে না। ডাউনলোড তো করবেই না, ওপেনও করবে না। তো তোমরা কি করবে, তোমরা ডাইরেক্ট এই যে নাম্বারটা রয়েছে উননব্বই শূন্য ছয় চোদ্দো পঞ্চাশ ছেষট্টি, এই নাম্বারটায় তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর একদম স্ক্রল করে নিচে আসবে, তারপর রিপোর্ট বিজনেস। তো রিপোর্ট বিজনেস ক্লিক করার পর এখানে রিপোর্ট বলে যে অপশানটা আছে সেই অপশানটা ক্লিক করবে, তারপর স্প্যাম করবে, দিয়ে এই কন্ট্যাক্টটাকে কিন্তু পার্মানেন্টলি তোমরা ব্লক করে দেবে।